আখতার আলীর আখতার আলীর কাছে যাব। আখতার আলি, আসলে ব্যাপারটা কি বলুন তো, মানে ফান্ডাটা কি? আপনি এতদিন ধরে এই প্রকিউরমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছুর সাথে যুক্ত, এই
হুম। হ্যাঁ, আমি আহ, তিনটেই বিষয়টা বলবো। প্রথমে আমাদের এই স্টেটে কি সিস্টেম জানেন তো, আপনি অন্যায় বা কোনো জিনিসের বিরুদ্ধে যখন প্রোটেস্ট করেন, যখন আওয়াজ তোলেন, তখন কি জিনিসটা ফ্যাক্টস ফাইন্ডিং কেউ দেখার চেষ্টা করে না। যে প্রতিবাদ করছে তাকেই টার্গেট করা হয়। যেরকম ডক্টর আসফাকুল্লাহ নায়ারকে আজকে টার্গেট করে ওর বাড়িতে লোক পাঠানো হলো। তার মানে এখানকার স্ট্র্যাটেজিটা কি? আপনি আওয়াজ তুললেন, আপনি হুইসেল ব্লোয়ার হলেন, আপনাকেই সাইলেন্ট করে দিল। কিন্তু এইটা দেখার দরকার কি, কি ফ্যাক্টস আছে, কি আছে, আপনি কি বলতে চাইছেন, তাহলে এত বড় পর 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 ঘটনা হতো না। দু নম্বর হচ্ছে এই যে প্রকিউরমেন্ট থেকে নিয়ে supply chain, West Bengal Medical Service Corporation বড় বাল্ক প্রকিউরমেন্ট করে, সেন্ট্রাল Medical স্টোর ওটাকে টেন্ডার টেন্ডার করে করে, ওখানে ডাইরেক্টর, ডেপুটি,
আক্তার দা, আক্তার দা আপনার মুখটা কেটে যাচ্ছে, আপনি একটু মোবাইলটাকে যদি পেছনে নিয়ে যান, একটু মোবাইলটাকে পেছনে নিয়ে যান, আপনাকে পুরো দেখা যাচ্ছে না, দর্শক দর্শক দেখতে পাচ্ছেন আপনাকে পুরো, একটু পেছনে।
আচ্ছা ডাইরেক্টর, ঠিক আছে, আমার কথাটা আপনি শুনে নিন।
হ্যাঁ বলুন বলুন বলুন। হ্যাঁ
হ্যাঁ, ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর, তারপরে ড্রাগ কন্ট্রোলার, তারপরে সিএমএইচ লেভেল, তারপরে ডিআরএস, তারপরে যেই Medical সেখানে স্টোর কিপার, যন্ত্রপাতি আছে, স্টোরেজ সিস্টেম, তার মানে টপ টু বটম সবাইকে শাস্তি দেওয়া উচিত। যদি শাস্তি না দিতে পারে তাহলে এই যে বাঘাযতীনের বিল্ডিংটা পড়ে গেল, সেখানে মেয়রকে অ্যারেস্ট করা হলো না কেন? সেখানে কাউন্সিলর চেয়ারম্যানকে অ্যারেস্ট করা, তার মানে আপনি যা করছেন জিনিসটাকে ঘুরিয়ে ডাইলুট করে দেওয়া হচ্ছে। আসলে যাদের involvement, manufacturer involvement, factory involvement, distributor involvement, quality control ডিস্ট্রিক্টে জানেন তো কোয়ালিটি কন্ট্রোলের লোক আছে প্রত্যেকটা Medical কলেজে।
ঠিক।
সে কোয়ালিটি কন্ট্রোলের লোক কি করছিল, সে এখন কি করছিল তাকে তো জিজ্ঞেস করা হয়নি তুমি কি কোয়ালিটি চেক করেছো, ফাঙ্গাস আছে কিনা দেখেছো। মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট আছে, ব্যাকটেরিয়াল কালচার, ফাঙ্গাল কালচার হয়। তার মানে হচ্ছে পুরো সিস্টেমটাকে ঘুরিয়ে অন্যদিকে মানে মানুষকে ডাইভার্ট করা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।